শব্দর অর্থ কি? বায়াত শব্দর অর্থ হইল মুরিদ, বিক্রি হওয়া। সুবহানাল্লাহ কইন। বায়াত শব্দের অর্থ কি? বিক্রি হওয়া। আপনি বিক্রি হয়ে গেছেন কার কাছে? আপনার শায়েখের কাছে বিক্রি হয়ে গেছেন। ওই শায়েখকে মাহবুব আলম সিদ্দিকী, চট্টগ্রামের পীর সাব, ভান্ডার শরীফের পীর সাব, সিলেটের পীর সাব, তাদের কাছে আপনি বায়াত হয়ে গেলেন, মুরিদ হয়ে গেলেন। মুরিদ শব্দের অর্থ মরা। মরা মানুষের কোনো জবাব নাই, কথা কন ঠিক কিনা? মুরিদ শব্দের অর্থ কি? মরা। তে মরা কোনো কথা কইতারে? আমরা যে আরো সরাইয়া উঠি, আমরা যে আরো সরাইয়া উঠি, মরা এক মরা হইবার কথা, আমরা যে আরো সরাইয়া উঠি, কেক করে উঠি, কথা কনে করে বুঝতে হবে। আহলে বায়াত আমার নবী পরে কে বেহেশতে যাবে? আমার নবীর পরে যাবে খাতুনে জান্নাত ফাতেমা। ডাক মেরে বলে, ফাতেমা রে, তুমি বেহেশতে আসো। উনি যখন বেহেশতে যাইবে, ওনার চেহারাটা মলিন। বেহেশতে যাইলে মানুষ খুশি হয় না বেজার হয়? খুশি হয়, ইলা বেজার। নবীজি কয়, ফাতেমা, সবাই তুমি বেহেশতে আইছো বেজার, কারণটা কিতা? উম্মাজান ফাতেমা দুইটা চোখের পানি ছাইরা রক্ত মাখা জামাটা ধরাইয়া দিল। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার হাসান হুসাইন রে ছাড়া আমি ফাতেমা কেমনে বেহেশতে যাই? এবার আমার নবী কালা একটা চাদর গায়ে দিয়ে আসছে। এবার হুসাইন আসো, হাসাইন আসো, এই চাদরে ঢুকাইয়া দিল। মাওলা আলী ফাতেমারে ঢুকাইয়া দিল। আমার নবী কয়, ফাতেমারে, এই চাদরের ভিতরে যারা ঢুকাইছি তারাই হলো পাক পাঞ্জাতন, এরাই আমার পাক পাঞ্জাতন আহলে বায়াত। সুবহানাল্লাহ। এবার আসেন, খেলাফত কাকে বলে? আমরা যারা মুরিদ হইছি না, তার জীবনটা হইল অকারণ। যে মুরিদ হইছি না, মরল, জীবনটা কষ্ট, কার দোয়াই দিবাই? অনেকরে জিগাইলে কয়, কি ও বায়াত হইন না, কো মনে সময় আছে, জামাই আছে, জামাই কি কবর যাইব বউয়ের? কথা কই না কেরে? জামাইর কবরে বউ যাইব? বউর কবরে জামাই যাইব? তাহলে জামাইর এত ভরসা দেও কেরে? জামাই এত ভরসা দেও কেরে? সাতটা বুদ্ধার মা, ওহন যদি তালাক দে বুড়া হালা, জামাইর ঘরে থাকতারবা? কথা কয় না কেরে? জামাই ছাড়াছাড়ি হয় না? চাইরা বুদ্ধার মা, পাঁচা বুদ্ধার মা, ছয়া বুদ্ধার মা, ছাড়ে দে না? তখন এই বিডি যদি গিয়া জামাইর গান গা কাম হইব? কথা কয় না কেরে? জামাইর গান গাইলে কাম হইব? কোনো কিছু কাম হইত না। শেষ।
23টা বছর, 24টা বছর জামাইর ঘর করলেন, 27 বছর আপনারে তালাক দিলাইছে। এই জামাইর আশা করলে কাম হইব? তালাক দিলে তো হে শেষ হই, এর সাথে সম্পর্ক নাই। এই জন্য বুঝতে হবে, আগে নিজেকে নিজে চিনতে হবে। আল্লাহ চিনা বড় কথা নয়, নবী চিনা বড় কথা নয়, আগে নিজেকে নিজে চিনতে হবে। এই জন্য বলেছে, মান আরাফা নাফসা ফাকাদ আরাফা রাব্বা। আগে নিজের নফসরে তুমি চিনো, নফসের আম্বারা করো না, নফসের গোলামি করো না, রূপের বাহাদুরি করিও না, যৌবনের বাহাদুরি করিও না। এই রূপ, এই যৌবন একদিন তোমার কাছ থেকে চলে যাবে, ঠিক না? তাই তো কেনা? ই বেটার কাছে কি যৌবন আছে? হ্যাঁ, গেছে কেনা? ইলার কাছে আছে? নাই, চলে গেছে, চলে গেছে। এই কথা কেন বললাম? এবার আসেন আপনি পীরের কাছে মুরিদ হন, যার কাছে মুরিদ হইলে বাজান, যদি আপনি কামেল পীরের কাছে থাকতে পারেন, আপনার পুরাটা দেহ কখনো যৌবন হারা হবেন না, বৃদ্ধ হবেন না, যদি মুর্শিদের সাথে আপনার সম্পর্ক লাইন বালা থাকে, ঠিক কি না? সাপের মাথায় বিষে ভরা, ছোপ দিলে তুই যাবে মারা। মন তো জানলে ধরতে পারবে সাহসের বলে। প্রেম সাগরে প্রেমের মানুষ প্রেম খেলা খেলে, ঠিক কি না? আগ প্রেম ধন যাচিয়া গো বিলাই আশেক পাইলে, প্রেম সাগরে প্রেমের মানুষ প্রেম খেলা খেলে। সাপের মাথায় আছে মণি, আনতে লাগে টানা টানি। সাপের মাথায় আছে মণি, আনতে লাগে টানা টানি। যে খাইছে মোর হইছে গো ধনী, এ কুল সে কুলে। ঠিক কিনা? এই কথাটার অর্থ হলো, আগে বায়াত হতে হবে। আপনি যে মুরিদ হইছেন, কেন মুরিদ হইছেন, এই জিনিসটাকে জানতে হবে। বাইলে বাইলে হইলে হইতো না। বলে, ডাহাতে কত বড় বাবা আইছে, চট্টগ্রামতে সবাই মুরিদ হইতে সানজোর বাইন্দা দেহা দিই, দেহা দিই, আছে না নাই? আপনার দয়ালের সাথে যদি আপনার মাখামাখি না হয়, দেখাদেখি না হয়, কথা না হয়, ফেস টু ফেস না হয়, তাহলে আপনি তারে পাইবেন কই?
তারা পাবেন কোথায়? সময় থাকতে যদি তারা না চিনেন, না ধরেন, তাহলে তারা পাবেন কখন? এই মাহবুবুল আলম ওরফে মাহবুব সিদ্দিকী পীর বালা পাইতো না, পীর রে কইতো বন্ড, বেড়া কাটটা লাইতো, দুয়ার কাটটা লাইতো, এই মৌলবীরারে দৌড়াইছে, কিন্তু তার ভিতরে তরিকতের নূর আমার আল্লাহ ঢুকায়া দিছে। সুবহানাল্লাহ কই না? উমরে কইছে যে মুহাম্মদের কেল্লাটা যে আইনা দি তার বয়ের এই দেশের রাজা বানাইলাম। আবু জাহিল্লা কইছে, উমর কামি না পারলে এই দেশে কোনো ফুত আছে পারবো? আমি রেডি আছি, ক যাও। তলোয়ার কান্দ লইয়া গেছে, রোয়ান হয়ে গেছে গা। লাগ পাইছে বন্ধু, তার নাম হইল নঈম। কয় উমর কই যাও? কয় মুহাম্মদের কেল্লাটা খাইটা লইয়া আজকে। বলে কে রে? কয় হে বাইরে গেছে গা, যা করতেছে আজকে শেষ। কয় তোমার সামনে একটা ছাগল দেখা যায়, তুমি ছাগলটা নিয়ে যেতে বলে, এই বেটা কি দেখো তুমি ছাগল দেবো? হ্যাঁ, তুমি ছাগলটা নিয়ে ধরতে পারবা? ও যদি ছাগলটারে দৌড়ায় ধরতারো তাইলে বুঝুম তুমি ও মুহাম্মদের কেল্লা আনতারবা। সুবহানাল্লাহ কই না? আহাই রে। আবার বাইরে খুব মনোযোগ। উমর তখন ছাগলরে দৌড়ানি শুরু করলো, ছাগল ধরতে পারে না। সুবহানাল্লাহ কই। ও তুমি একটা ছাগলই ধরতারো না, আর মুহাম্মদের কেল্লাটা কেটে লেবা। তোমার গরুই দি কলমা পড়ছে, তোমার বোন আর বোন জামাই। আগে হেরারে ঠিক করো, এরার আগে বানা বালা করে পরে গিয়ে আরেক বাটারে দৌড়াও, গড় ঠিক করে আগাও না। কারণ তোমার গরুই ঠিক না, তুমি বারাদা গিয়া বেড়াগিরি করো, কিছু বেড়াইতেছে গড়াইলে বিলতে হয় না, বারে গেলে বর্ডার বর্ডার করে, আছে না নাই? আছে না নাই? এ গড়াইলে বিল নাই। এই কথা আমি কেন বললাম? এই আহলে বায়াতের কাছে আমি যাব, এই কথাটা বলো, এই লম্বা ঘটনা, সেই দিকে যাব না। উমর তলোয়ার লইয়া রওনা হয়ে গেল নবীর দরবারে। ওসমান, আলী, আবু বকর কয়, নবী গো, উমরের বাপটা বড় বালা না, তলোয়ারটা লই আইতাছে, মনে হয় আপনার দেহের থেকে মাথা মুবারকটা আলাদা করে দিব, নাউজুবিল্লাহ। আমার নবী কয় না, অন্য দিনের উমর আর আজকার উমরের মধ্যে ব্যবাদ আছে। আজকার উমর আর অন্য দিনের উমর এর মধ্যে একটা পার্থক্য আছে। বলে তোমরা কেউ রাগ হইল না। দাঁড়ে যাই তলোয়ারটা ফালায় নবীর কদমও ফিরে গেছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি উমর আপনার কদমে শিরদার জন্য অন্যায় করছি, অপরাধ করছি, আপনি আমারে পরে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হেদায়েতের মালিক কেডা?
হেদায়েতের মালিক আল্লাহ। কয় যা, নবী কয়, আলী কয় দেখছুনি? উমর কয়, ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে আর লুকাইলে আজান হইতো না, প্রকাশে আজান হইব। মদিনার অলি গলিতে জানাইয়া দেন আজান প্রকাশ হইব। আমি উমর কথা দিলাম। উমর যে রাস্তা দিয়ে যাইতো শয়তান পর্যন্ত ডরাইতো। বীর পুরুষ, বীর বাহাদুর উমর বিন খাত্তাব, আমার নবীজি, যেই নবীরে গালি দেওয়ার কারণে বাপের কেল্লাটা কাইট্টা নবীর কদমে লইছে। পারবাইন? পারবাইন জামাই ছাড়তাইন, বাপ ছাড়তাইন, মা ছাড়তাইন, পারবাইন? উমরে কয়, আমার নবীরে গালি দিছ, তোর কেল্লাটা কাইট্টা নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্যায় করছি। বলে কি? আমার বাপের কেল্লা কাইট্টা লেছি, এটা তো মনে ভুল করছি, কিন্তু হ্যাঁ, আমার দয়াল রহমাতুল্লিল আলামিনকে গালি দিয়েছে, আমি সইতে পারছি না। আমি বাবারে বারবার বলছি, আব্বা, আমারে মারো কারণ আমি কিছু করছি, কিন্তু আমার দয়ালরে যদি কিছু কও, আমার সহ্য করার সম্ভব না। একটা কূপ দিয়া মাথাটা লাল কইরা চুলটা ধইরা লটকা লইয়া গেছে। সুবহানাল্লাহ। আমার নবী কয়, উমর, আজকার থেকে তোমার নাম উমর বিন খাত্তাব, আমি নবী উপাধি দিলাম। এবার আসেন, ওই কারবালা আমরা জানি, শুহাদায়ে কারবালা। এই কারবালাটা কার জন্য? इस्लाम जिंदा होता है और करबला के बाद। আল্লামা ডক্টর ইকবাল বলেছে, এক একটা ইসলাম জিন্দা হবে কারবালার মাধ্যমে। এই কারবালা কেন? এই কারবালা কেন সংগঠিত হইল? মাকামে ইমামে আলীর সন্তান মাওলা হুসাইন, যিনাকে খেলাফতের দায়িত্ব দেওয়া হয়েছিল, ইমাম ইয়াজিদ খবর পাঠাইল ইবনে জিয়াদের কাছে। ইমাম হুসাইন, আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আব্দুল্লাহ ইবনে ওমর, তারা তিনজনকে গিয়ে বলো, আমারে খেলাফত দিত, নয়তো আমার কাছে মুরিদ হইত। আওয়াজ করে কন না, নাউজুবিল্লাহ। তিনজন মানুষ দুনিয়াতে অভিশপ্ত, মরার পরে আর অভিশপ্ত। এক নম্বর হইল ইয়াজিদ, দুই নম্বর হইল কাফের, তিন নম্বর হইল ইবনে জিয়াদ। এরারে আল্লাহ এমন অভিশাপ দিছে নবীরে, নবীর আওলাদকে কষ্ট দেওয়ার জন্য। আমরা মুরিদ যখন হব, আমরা সব সময় পীরের ধ্যানে থাকব। পীরে যাহা আদেশ করে তাহা মান্য করিব, আর যাহা নিষেধ করে তাহার থেকে বর্জন করব, অর্থাৎ দূরে থাকব। মাগো, আমরা কেউ আল্লাহরে দেখছি? হ্যাঁ? নবীরে দেখছি? যিনি মুর্শিদ, তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খুদা সে হয়। সুবহানাল্লাহ কোন।
যিনি মুর্শিদ তিনি রাসূল, যিনি মুর্শিদ তিনি রাসূল, খোদা ও সে হয়। লালনে কয় আমি কই না, লালন বলে আমি কই না রে, আল্লাহর কোরআনে কয়। পারে কে যাবে নবীর নৌকাতে আয়। যিনি মুর্শিদ তিনি রাসূল, খুদা সে হয়। লালনে কয় আমি কই না, আল্লাহর কোরআনে কয়। তাহলে মুর্শিদকে ভজন করা লাগবে না? মুর্শিদের খেয়ালে থাকতে হবে না? দুনিয়ার ধ্যান খেয়ালে ফইরা আমরা সব বরবাদ কইরা দিছি। একের ঘরে তাইকা দেখেন আর ডাইকা দেখেন, আপনার প্রভু আপনারে কতবার জবাব দেয়। উনি রেডি আছে জবাব দিবার লাগে। একটা মানুষের কাছে বারবার যদি আপনি যান, মানুষটা বিরক্ত হয় যে তুই বারে বারে কেন আইসস? আল্লাহ কয় যে আমার কাছে বারে বারে আসে, আমি আল্লাহ খুশি হই। সুবহানাল্লাহ। এখন আমরা কেন মুরিদ হইলাম? আমরা পীরের কাছে কেন বায়াত নিলাম? আপনি কি জানেন? কি শিক্ষা নিলেন? পীর শব্দের অর্থ শিক্ষাগুরু। অন পীরের বাড়িত আইলেন, গেলেন, হালুয়া, রুটি, খিচুড়ি খাইলেন, এখানেই শেষ না। উজাগরি করলেন, নাও ধরেন না, ওয়াজ শুনাইলেন, জিকির কইরাইলেন, আর বাবার বাড়ির খিচুড়ি খাইলেন, কোনো লাভ হইল না, লাভ নাই, লাভ নাই। পীরে কি বলে তাহা শুনতে হবে। পীরের কাছ থেকে আমানত জিনিস বাইর করে আর দিব, পেটের থেকে সঙ্গল দিয়া কি আছে ভিতরে বাইর করো, আমারে কইয়া যাও। মুর্শিদ কইয়া যাও, যাইবার কালা লইয়া গো যাইবানি, তোমার গায়ের সিরাতানা আমায় দিবানি। মা বৌসা, তোমার গায়ের সিরাতানা আমায় দিবানি। মুর্শিদ কইয়া যাও, যাইবার কালা লইয়া যাইবানি। যদি ই ওয়াদাটা না করাইতারি, পীরের সাথে আমরা কথাই না বলতে পারি, আপনারে দূর দূর রাখে, তাড়াইয়া দেয়, তাহলে আমি কেন মুরিদ হইলাম? কেন বাবার কাছে গেলাম? আমি বলতেছিলাম কারবালার ইতিহাসের।